সাথে সাথে আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনার পেরেশানিগুলো দূর হয়ে যাবে। শুধু আপনারা সূরাতুল জাসিয়ার এই আয়াতটি পাঠ করবেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জামিআম মিনহু, বাস আপনার পেরেশানি সাথে সাথে দূর হয়ে যাবে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার পেরেশানি দূর হয়ে যাবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি সূরাতুল জাসিয়ার আমল শেয়ার করব। শুধু আপনারা এই আয়াতটিকে কেবলমাত্র ছয় বার, অনলি সিক্স টাইম, মাত্র ছয় বার পাঠ করবেন, আপনার পেরেশানি দূর হয়ে যাবে, আপনার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি মহান রব্বুল আলামিন আপনার সমস্যার সমাধান বের করে দেবে, আপনার পেরেশানি দূর করে দেবে, আপনার দুঃখ কষ্টকে দূর করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, অনেকজন আমাকে কমেন্ট করেন, হুজুর আমি অনেক পেরেশানির মধ্যে। অনেকজন আমাকে কমেন্ট করেন, হুজুর আমি অনেক কষ্টের মধ্যে আছি। অনেকজন কমেন্ট করেন, হুজুর আমি অনেক বড় বিপদের মধ্যে আছি। অনেকজন আমাকে প্রশ্ন করে, হুজুর আমি অনেক টেনশনের মধ্যে রয়েছি, অনেক বিপদের মধ্যে রয়েছি, অনেক সমস্যার মধ্যে রয়েছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আজকে এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী কোরআনি আমল নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি বা আপনাদেরকে শিখিয়ে দিতে দিতেছি। এই আমলটা আপনি কোথাও পাবেন না এবং আমার চ্যানেলে যতগুলো আপনি আমল দেখবেন প্রায় আমল কোরআন ও হাদিসের সঙ্গে মেল রয়েছে। কোনো নিজের থেকে ব্যক্তিগতভাবে এইটা ওইটা, এই গাছের শিক ওই গাছের শিক এমনটা না, এটা হচ্ছে কোরআনি আমল। আমার আপনার নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন বলছেন যে মমিনের জন্য কোরআনটা শিফা, মমিনের জন্য কোরআনটা এমনই একটা মেডিসিন, সব কিছুতেই কাজে আসতে পারে। যেমন আমার নবী দয়ার নবী মুস্তাফা বলেন, সূরাতুল ফাতিহা প্রত্যেকটি রোগের ওষুধ। সুবহানাল্লাহ, সুবহান। সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য আর আজকের যে আমলটি খুবই খাস হতে চলেছে, খুবই খাস হতে চলেছে এবং ইম্পর্টেন্ট হতে চলেছে। যেই আমলটা আপনি ছয় বার করবেন, ছয় বার করবেন, ছয় বার পড়বেন, কেবলমাত্র সূরাতুল জাসিয়ার এই আয়াতটি আপনি ছয় বার পড়বেন, বেশিবার না, ছয় বার পড়বেন। আমি আয়াতটা স্ক্রিনে দিয়ে দেবো এবং কত নম্বর আয়াত, সূরা সব আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা চাইলে কোরআন পাকে রিসার্চ করে নিতে পারেন, কোরআন পাক থেকে আপনি বের করে নিতে পারেন, দেখে দেখে পড়তে পারেন, অথবা আপনি মুখস্থ করে পড়তে পারেন, সেটা আপনার প্রতি ডিপেন্ড করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন। কারণ আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব, আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটা করার জন্য একটা শর্ত আছে। শর্ত হচ্ছে আপনাদেরকে সাদা খাবার, সেটা মিষ্টি হতে পারে, সেটা চিনি হতে পারে, সেটা দুধ হতে পারে, সাদা রঙের কোনো খাবার আপনাকে এক কেজি আড়াইশো গ্রাম, অর্থাৎ এক কিলো আড়াইশো গ্রাম, সাড়ে বারোশো গ্রাম আপনাকে যে কোনো সাদা জিনিস কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে দান করতে হবে এই আমলের উদ্দেশ্য করে। কি বললাম? সাদা রঙের জিনিস, খাবারের মধ্যে সাদা জিনিস যেমন মিষ্টি, দুধ, দই, আপনার চিনি, বাতাসা, এসব জিনিস, অর্থাৎ সাদা খাবার জিনিস, ভাতও হতে পারে, সাদা খাবারের জিনিস এক কিলো আড়াইশো গ্রাম বা এক কেজি আড়াইশো গ্রাম বা সাড়ে বারোশো গ্রাম আপনাকে যে কোনো গরিব অসহায় মিসকিনকে এই আমলের উদ্দেশ্য করে শেয়ার করতে হবে, মানে সদকা করতে হবে। অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে আপনার যদি এতিমখানা থাকে, আপনি সাদা রঙের জিনিস, খাবার জিনিস সাদা রঙের আপনি এক কিলো আড়াইশো গ্রাম সদকা করবেন এই আমলের উদ্দেশ্য করে। আপনার যদি সদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন থেকে আপনি এই আমলটা শুরু করতে পারেন। দিনের মধ্যে, দিন আর রাতের মধ্যে আপনি কেবলমাত্র বারো বার পড়বেন, ঠিক আছে? বারো বার আপনি কোরআন পাকের এই আয়াতটিকে আপনি পড়ে নেবেন, বাস। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে আপনার সব কিছুর সমাধান আপনি নিজেই খুঁজে পেয়ে যাবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সমাধানের রাস্তা তৈরি করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা কোরআন পাকের মধ্যে সূরাতুল জাসিয়া, সূরাতুল জাসিয়া আয়াত নম্বর তেরো, আয়াত নম্বর তেরো, এই আয়াতটিকে আপনারা সকালে ফজরের নামাজের পর অথবা ঘুম থেকে ওঠার পর আপনারা ছয়বার পড়বেন। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জামিআম মিনহু। বাস এতটুকু, সম্পূর্ণ আয়াতটাও আপনাকে পড়া লাগবে না, এতটুকুই আপনি আয়াত পড়বেন। একটা আয়াতের কিছুটা অংশ, সম্পূর্ণ আয়াত পড়ার আপনাকে প্রয়োজন নেই। সূরাতুল জাসিয়ার তেরো নম্বর আয়াত আপনারা এখান থেকে পড়বেন, জামি আম মিনহু। আবারও একবার আমি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং আপনাদের সুবিধার জন্য আমি কোরআনের পাকের স্ক্রিনশট নিয়ে রেখেছি বা ফটো নিয়ে রেখেছি, সেই ফটোটা আপনাদের স্ক্রিনে আমি শো করে দিচ্ছি, আপনাদের খুঁজতেও যাতে সুবিধা হয়। এবং আমি চেষ্টা করব শেষের দিকে বাংলাতে লিখে দেওয়ার, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি চেষ্টা করব বাংলাতে লিখে দেওয়ার, যাতে করে আপনাদের সুবিধা হয়। অনেক মানুষ আবার আরবি পড়া জানে না, তার জন্য আমি শেষের দিকে বাংলাতে লিখে দেবো। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আবার একবার আমি পড়ছি, নোট করুন। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জামিআম মিনহু। আবারও একবার আমি পড়ছি, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ জামিআম মিনহু। বাস এটাকে আপনারা ছয়বার পড়বেন। প্রথম শেষে তিন তিনবার করে দরুদ পাক পড়ে আপনি হাতে ফু দিয়ে হাতটা আপনার চেহারায় ফিরিয়ে নেবেন, ঘুম থেকে উঠে আর ঘুমানোর পূর্বে। বাস ঘুমাবার পূর্বে ছয়বার, ঘুম থেকে ওঠার পর ছয়বার, বাস ইনশাআল্লাহ তাআলা আপনার জিন্দেগি সব কিছু, আপনার চাহা পাওয়া সব কিছু আল্লাহ পূর্ণ করতে যাবে। আপনি এই আয়াতটা পড়তে যাবেন, মহান রব্বুল আলামিন আপনার সব কিছু চাওয়া পাওয়াকে পূর্ণ করতে যাবে, আপনার খোয়াহিশকে পূর্ণ করতে যাবে, আপনার সমস্যাগুলোকে দূর করতে যাবে, আপনার পারেশানিকে দূর করতে যাবে। আপনি শুধু সকালবেলা ঘুম থেকে উঠে অথবা ফজরের নামাজের পর আপনি ছয়বার পাঠ করবেন সূরাতুল জাসিয়ার এই তেরো নম্বর আয়াতটি, এবং ঘুমানোর পূর্বে আপনি সূরাতুল জাসিয়ার তেরো নম্বর আয়াতটি ছয়বার পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত পারেশানিকে দূর করে দেবে, দুঃখ কষ্ট দূর করে দেবে। আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্যার সমাধানের রাস্তা বের করে দেবে। খুব সহজেই আপনি যেন সুকুনের সহিত আপনি জীবনযাপন করতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন চাইলে আপনাকে আর কেউ কুফরি করতে পারবে না, কেউ ব্ল্যাক ম্যাজিক জাদুটোনাও করতে পারবে না। তো মহান রব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দেখ। এইটি একটি কোরআনি আমল এবং সহিভাবে করে আমাদের এটির ফায়দা নেওয়ার তৌফিক ও রফিকাতা করুক। আমিন ইয়া রব্বুল আলামিন। কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না, অবশ্যই আমিন লিখবেন। আমার চ্যানেলে অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা রয়েছেন, তার জন্য আমিন লিখবেন। অনেক আলিম ওলামা রয়েছেন, আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখাটাই মহান রাব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যায়। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনেগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য আপনি আমিন লিখতে কখনোই ভুল করবেন না। কমেন্ট সেকশনে আমিন লিখে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে আপনি চাইলে আজ থেকে আপনি আমলটা শুরু করে দেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ফজল কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, সব কিছু আল্লাহর ফজল কারামে আপনার ঠিকঠাক হয়ে যাবে। তো বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন এবং অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, অনেক পরিশ্রম করে আমি আমলগুলো আপনাদেরকে দিই, তার জন্য একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন, প্রয়োজনে স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম, আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।